আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকলেও বলবেন, ভালো না থাকলেও বলবেন। আজকে শুক্রবার, আজকে সকাল সকাল অনেক বাজার করা হয়েছে। এই সিলকাপ মাছ আর এখানে দেখতেছেন রূপচাঁদা মাছের মাছ আজকে রান্না করব না, আজকে ছোট মাছ রান্না করবো আর কিছু সবজি রান্না করব। আজকে কিছু ভালো লাগতেছে না, তারপরও আপনাদের সাথে এই যে কথা বলতেছি ভালো লাগতেছে। আমার স্বামী দেখাচ্ছে মাছগুলো। আজকে শুক্রবার সকাল সকাল আজকে ভারী খাবার খাবো, সবজি রান্না করব ইলিশ মাছ দিয়ে। আর ইলিশ মাছগুলো ছোট, আমরা যেহেতু বাচ্চারা খাবো না, এই মাছ বাচ্চারা খেতে পছন্দ করে না আর খাবে না আর কি, তার জন্য 4 পিসই রান্না করছি, কম করে রান্না করছি। আর বাচ্চাদের জন্য দুপুরে বিরিয়ানি রান্না করব। আর আজকে সকাল থেকে ভারী খাবার রান্না করছি, যেহেতু সারা সপ্তাহ কিন্তু সময় পায় না, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া হয় আসা হয়, তারপরে এমনি সময় পাওয়া যায় না। বাচ্চারা তো সবজি খায় না, সবজি তো আমার রান্না করা হয় না, তাই আজকে সবজি রান্না করছি। আজকে প্রায় শবরাতের মধ্যে 1 বছর হবে আমার মা মারা গেছে। আসলে আমি দেখলাম একটা জিনিস খেয়াল করে, এই পৃথিবীতে আমার আপনজন বলতে কেউ নাই। বাবা মা মারা যাওয়ার পরে আপনজন আমার এই পৃথিবীতে কেউ নাই। আমার স্বামী সন্তান ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই আপনজন। আপনজন থাকলে সেন বলবে। আজ প্রায় একটা বছর হয়ে যাচ্ছে মা মারা গেছে, এমন দরদি নাই পৃথিবীতে আমার, যে এমন কোনো ভালোবাসা মানুষ নাই যে বলল না যে আসো একদিন এসে এক রাত আমার কাছে থেকে যাও। এমন কোনো ভালোবাসার মানুষ পাই নাই আমি। আমি দেখলাম যে এই পৃথিবীতে মানুষগুলো খুব নিষ্ঠুর, খুব স্বার্থপর। এই যে আমার স্বামীকে আমি খেতে দিয়েছি, রান্নাটা শেষ হয়েছে, আবার দুপুরে রান্নার জন্য রান্নাঘরে এসেছি। আজকে আসলে রান্নাগুলো দেখাচ্ছি না, যাবো আবার গ্রাম বাড়িতে নারকেল পাড়ার জন্য। বাচ্চারা এগুলো খেতে বেশি পছন্দ করে। আমি যদি কাউরে কিছু কম দেই, মনে করেন যে কারো কিছু, আমার তো নেওয়ার মানুষ আছে, খাওয়ার মানুষ আছে, আমার দরদ করার কোনো মানুষ নাই পৃথিবীতে। ভালোবাসার মানুষ পেলাম না আমি পৃথিবীতে। কারো কাছে আমি কিছু আশাও করতে পারি না।
মানুষ বড় নিষ্ঠুর, মানুষ বড় স্বার্থপর। আমার তা নেওয়ার মানুষ আছে, খাওয়ার মানুষ আছে, আমারে আহারে করার কোনো মানুষ নাই। কারো যদি একটু কম দেই, কারো যদি একটু আদর যত্ন কম হয়, তারা দুর্নাম করার মানুষ আছে। ঠিক বুঝেছি, এই পৃথিবীতে আমি ছাড়া আমার আপনজন নাই কেউ। আমার স্বামী সন্তান ছাড়া আমার পৃথিবীতে আর দরদ করার কোনো মানুষ নাই। আমি বড় একা। আমার ভালো লাগতেছে না আর কথা বলতে। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য সবাই।